প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে।
এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু।
পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু।
বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। বিশ্বাসের সবথেকে জায়গা বলতে গেলে ফ্যামিলির পরে যদি কেউ থাকে সেটা হলো বন্ধু। সেই বন্ধু যদি বিশ্বাসঘাত করে তাহলে আর কোনো জায়গায় বাঁচে না। কেন বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবে নাটকটি খুবই মজাদার হতে চলেছে। এই নাটকটিতে বন্ধুত্বর মধ্যে যে কী রকম একটা সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তার সাথে দেখানো হয়েছে বন্ধুরা যে এরকম বিশ্বাসঘাত করবে সেটাও ভাবার মতন নয়, মানে সেটা নিজেরাই দেখে নাও। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তাহলে এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বিশ্বাসঘাত বন্ধু পার্ট টু। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটক।